বর্তমান সময়ে আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শশার জাত এসআর স্টার। তো আজকে যে প্লটে আমরা আছি গাছের বয়স 37 দিন। তো বলে রাখি আজকে হচ্ছে আগস্ট মাসের 7 তারিখ। অতি বর্ষার মধ্যেও আল্লাহর রহমতে, আল্লাহর দোয়া দেখেন কি পরিমাণে ফলন ইনশাল্লাহ। এটা হচ্ছে এসআর স্টার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই অতি বর্ষার মধ্যেও আমাদের এই জাতের কালার এবং সাইজটা একটু লক্ষ্য করেন, একেবারে ডিপ গ্রিন এবং সাইজটা দেখেন পারফেক্ট একটি সাইজ। যদি আমরা একটু আপনাদেরকে ফলগুলা ধরে দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারে ডিপ গ্রিন ইনশাল্লাহ। যারা গ্রিন শশা চাষ করতে চান তাদের জন্য সেরা জাত হচ্ছে এসআর সিড কোম্পানির তিনটা জাত, স্মার্ট বয়, এসআর স্টার এবং সিডোর। তো আমরা আজকে দেখাবো আপনাদের, দেখেন 37 দিনের গাছে আল্লাহর রহমতে কি পরিমাণে ফল। এখান থেকে অলরেডি 35 দিনে একবার প্রথম হারভেস্ট করছে। এখন থেকে আপনারা যারা নভেম্বর মাসের শেষ পর্যন্ত শশা চাষ করতে চান এবং সর্বোচ্চ ফলন পেতে চান, আল্লাহর রহমতে আপনারা আমাদের এই এসআর সিডের তিনটা জাত চাষ করে দেখতে পারেন। গাছ প্রতি 5 থেকে 7 কেজি ফল অনায়াসে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতা আপনারা একটু দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একেবারে শুরু থেকে গাছের শেষ পর্যন্ত। যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে হয়তো বুঝতে পারবো। উপরের অংশে একেবারে আমি গাছের শেষ অবধি আপনাদেরকে দেখালাম যে দেখেন একটা গাছে আবারও একটু দেখেন দেখাই, এই গাছটারই নিচ থেকে নিচ পর্যন্ত আমরা একটু দেখার চেষ্টা করি জালিগুলা কিভাবে সেট হয়ে আছে একেবারে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এসআর সিড কোম্পানির উপর আস্থা রেখে এসআর সিড কোম্পানির জাতগুলোকে আপনারা বেছে নিতে পারেন। এসআর সিডগুলা কোম্পানির জাতগুলা ইনশাল্লাহ বর্তমান প্রজন্মের জন্য একটি নতুন সম্ভাবনাময় দিক হচ্ছে আমাদের শশাগুলা ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি কৃষকের প্রান্তে আমাদের এই জাতগুলোকে পৌঁছে দেওয়ার জন্য এবং আমরা যেন নতুন নতুন জাতগুলো নিয়ে আরও সুন্দরভাবে কাজ করতে পারি, প্রিয় কৃষক ভাইয়েরা যেন কোনোভাবেই প্রতারিত না হয় সেই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে করছেন, আপনাদের সাপোর্টে আজকে আমরা এই পর্যায়ে ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে আমাদের এসআর স্টার। একেবারে প্রত্যেকটা জায়গাতে আমার ক্যামেরার লেন্সটা যতদূর যাবে ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন, দেখতে থাকেন। একেবারে এপাশ ওপাশ সর্বপাশ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এসআর স্টার। তো আপনারা নির্দ্বিধায় এখন যারা শস্য চাষ করবেন নির্দ্বিধায় চাষ করেন, আমাদের যাতে সর্বোচ্চ ফলন ইনশাল্লাহ পাবেন আল্লাহর রহমতে, এটুকু আমরা বলতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।